আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিল্ডিং এর ছাদে এসেছি, এখানে রড বাঁধাই হচ্ছে। ম্যাক্সিমাম মিস্ত্রিরা এবং ইঞ্জিনিয়াররা এই জিনিসটা লক্ষ্য করে না। বাড়ির একটা মূলত বিল্ডিং এর একটা গুরুত্বপূর্ণ কাজ, এই জিনিসটা লক্ষ্য করে না। আপনারা আজকে দেখবেন কি সেই গুরুত্বপূর্ণ কাজটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটার কারণে একটা বিল্ডিং খুবই ঝুঁকির মধ্যে পড়ে থাকে। আপনারা জানেন অনেক মিস্ত্রিরাই এটা ভুল কাজটি করে ফেলে, সেটি হলো বিমের লেপিং। দেখেন আমরা এই রডটি লেপিং দিয়েছি, এই লেপিংটি কোন জায়গায় হবে এটা নির্ধারণ করাটাই হলো মূলত মিস্ত্রিদের কাজ এবং ইঞ্জিনিয়ারদের কাজ। ইঞ্জিনিয়াররা অনেক ব্যস্ততার কারণে এটা দেখতে পারে না, মিস্ত্রিরা অনেক কাজের তাড়াহুড়ার কারণে এই জিনিসটা খেয়াল না করে যেখানে সেখানে লেপিংটা ফেলায়। আসলে না, এটা মূলত কাজটা নিজের মতো করে করতে হবে আর কাজটি নির্ভুলভাবে করতে হবে এবং যেখানে যেখানে লেপিং ফেলার দরকার সেখানে সেখানে লেপিং ফেলাইতে হবে। এখন আমাদের লেপিং কোথায় পড়বে? আমাদের এই বিমের মধ্যে জোন হলো দুইটা, একটা হলো মিডিল সেকশন, সেকশন হলো দুইটা, একটা হলো মিডিল সেকশন, একটা হলো সাপোর্ট সেকশন। সাপোর্ট সেকশন কাকে বলে? সাপোর্ট সেকশন হলো কলামের ওখান থেকে L3 পর্যন্তই হলো আমাদের সাপোর্ট সেকশন। আবার এইদিকে হলো কলাম থেকে L3 পর্যন্তই আমাদের হলো সাপোর্ট সেকশন। এই দুটা হলো সাপোর্ট সেকশন। আর মিডিল সেকশন হলো আমাদের এই রিং থেকে এই রিং, এটি হলো আমাদের মিডিল সেকশন। সুতরাং সাপোর্ট সেকশনে আমাদের লেপিং পড়বে হলো নিচের রড। নিচের রড আমরা কয়টা দিয়েছি দেখেন, নিচের রড আমরা দিয়েছি হলো একটা, দুইটা, তিনটা। এই তিনটার মধ্যে এই সাপোর্টে লেপিং পড়বে। এখানে মিডিলে উপরের রড, এখানে লেপিং পড়বে না। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আপনারা লক্ষ্য রাখবেন। এবং উপরের রড, উপরে যে আমরা তিনটা রড দিয়েছি সেটি হলো একটা, দুইটা, তিনটা। এই তিনটা রডে এখানে লেপিং ফেলানো যাবে। উপরের রড মিডিলে, নিচের রড সাপোর্টে। আবার একটা জিনিস লক্ষ্য করুন, 50%-এর বেশি যেন লেপিং না পড়ে এখানে। তো বন্ধুরা, এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন।
আজকে এই পর্যন্ত। আরেকটা জিনিস, সেটি হলো এই রডটি আমাদের 60D লেপিং দেওয়া হয়েছে। কাগজে আমাদের আছে 60D লেপিং দিতে হবে। এখন 60D কি অনেকেই মিস্ত্রিরা বোঝে না, অনেকে মালিকরাও বোঝে না। আমি পরবর্তী ভিডিও বানাচ্ছি 60D-র উপরে, 60D বা 40D লেপিং কাকে বলে। তো বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আর আমার সাথেই থাকুন, আমি নতুন নতুন ভিডিও বানিয়ে আপডেট আপনাদেরকে দেখাই দেবো সরাসরি ছাদ থেকে। ধন্যবাদ সবাইকে।